সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার। এই মুহূর্তে উপস্থিত রয়েছি হাড়োয়া দেগঙ্গা। কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল পাস করেছে সেই নিয়ে বেশ কিছু মানুষ অসন্তুষ্ট, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যারা রয়েছে তাদের মসজিদ মাদ্রাসা খানকা নিয়ে বিভিন্ন প্রশ্ন চিহ্ন উঠে গেছে। সেই নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টও বেশ কিছু নির্দেশ জারি করেছেন এবং সেই নির্দেশ কি কি জারি করেছে এই সমস্ত বিষয়ে সাংবাদিক সম্মেলন করলেন মাওলানা আবু তালেব রহমানী সাহেব। উনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত বারোই অক্টোবর রবিবারের দিন আমাদের ভারতের কেন্দ্র দিল্লিতে All India Muslim Personal Law বোর্ডের ওয়ার্কিং কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং হলো। সে মিটিংয়ে সারা ভারতের যত মাননীয় এবং সম্মানীয় সদস্য রয়েছেন, এক্সিকিউটিভ কমিটির সদস্যরা, ওনারা সবাই জমা হলেন। সেখানে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত বিষয়ে আমরা একটা বিশেষ আলোচনার জন্য আজকে এখানে উপস্থিত হলাম। ফ্রন্ট পেজে আমাদের মাননীয় অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের সম্মানীয় সদস্য মাওলানা কামরুজ্জামান সাহেবের দাওয়াতের সেই গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে তার মধ্যে একটা উম্মিদ পোর্টাল নিয়ে অনেক বিভ্রান্ত এবং অনেক কিছু কনফিউশন দেশের মধ্যে রয়েছে। এই কনফিউশনটা ভারত সরকার তৈরি করেছে, এমনভাবে উম্মিদ পোর্টাল তৈরি করেছেন যেটা মানুষের জন্য খুবই সুবিধা নয়। উম্মিদ পোর্টালে ওয়াকফের প্রপার্টিটা আপলোড করতে হবে, রেজিস্টার্ড করতে হবে, এটা ভারত সরকারের আইন এবং নিয়ম ওনারা তৈরি করেছে। এই কাজটা করবে কে? এই কাজটা রাজ্য ওয়াকফ বোর্ড করবে এবং ওয়াকফ বোর্ডের দ্বারাই জেলা কমিটি করবে। অনেক রাজ্য এমন আছে যেনাদের কাছে স্টাফ নেই, যেনাদের যেনাদের কাছে কোনো সুবিধা নেই। সময় শেষ হচ্ছে পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট। এটা নিয়ে অনেক কনফিউশন। তাছাড়া আমরা অবশ্যই একটা সাধারণ মুসলমান অনেক টেনশনে রয়েছেন। যা ভারত সরকার কতটা সুবিধা কতটা সুবিধা দিতে পারছে সেটা তো রাজ্য ওয়াকফ বোর্ড বলবেন, কিন্তু যেটা আমরা জানতে পারছি যে এখন আপাতত কোনো সুবিধা বেশি নেই। যেটা রাজ্য সরকারের কাছে আছে, ওয়াকফ অফিসে আছে, সেই সুবিধা নিয়ে ওনারা চলছেন। আমাদের পশ্চিমবাংলায় রেজিস্টার্ড ওয়াকফ প্রপার্টি সাড়ে আট হাজার মতো আছে, ওয়াকফ বাই ইউজার হাজার হাজার আছে। যদি আমি কুড়ি হাজার বলি তবে কোনো কম কোনো কম থাকবে না। উম্মিদ পোর্টালকে ইজি করা হয়নি, তাতে ট্রেনিং দেওয়া হয়নি, তাতে স্টাফ বাড়ানো হয়নি। এটা নিয়ে খুবই অসুবিধা এবং পশ্চিমবাংলায় একটা প্রশ্ন উঠে যাচ্ছে।
All India Muslim Personal বোর্ডের তরফ থেকে সারা পশ্চিম বাংলায় বাংলার আমাদের মাননীয় ওলামা, বুদ্ধিজীবী, যিনারা খুবই গুরুত্বপূর্ণ, এক একটা জামাত দায়িত্বশীল মানুষ, ওনারা আজকে উপস্থিত রয়েছেন। আমরা একটা হাউস ডিসকাশন করেছি। এই ডিসকাশনের মধ্যে দু তিন জিনিসটা আমরা আজকে একটা ফাইনাল পজিশনে পৌঁছেছি। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি আগামী দিনেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওয়াকফ বোর্ডের মাননীয় চেয়ারম্যান সাহেবের সঙ্গে মুসলিম পার্সোনাল বোর্ডের একটা ডেলিগেশন দেখা করবে ইনশাআল্লাহ। তার জন্য চেষ্টা আরম্ভ হয়ে গেছে। আশা করি উনি একটা সময় আমাদেরকে দেবেন, যাতে আমরা অনুরোধ করব সময়টা যেন খুব দেরি না হোক, কেন খুব খুব কম সময় এবং সংক্ষিপ্ত সময় আমাদের কাছে রয়েছে। পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট উম্মিদ পোর্টালের জন্য। All India Muslim Personal Board Supreme Court গিয়েছে। সুপ্রিম কোর্টের কাছে, মাননীয় সুপ্রিম কোর্টের কাছে একটা পিটিশন দাখিল করে All India Muslim Personal Board সময় চেয়েছেন যে আমাদেরকে প্রায় এক বছর আর দেওয়া হয়, দেওয়া হোক, যেন আমরা ভালোভাবে সুবিধাজনক এই উম্মিদ পোর্টালে ওয়াকফের এক একটি প্রপার্টিকে রেজিস্টার করতে পারি। তার কারণ সেই সেই জন্য এবং সেই কারণে সুবিধার জন্য এবং পরিস্থিতিকে জানার জন্য আমরা ওয়াকফ বোর্ডের মাননীয় রাজ্য চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করে জানতে চাই, যদি ওনাকে কোনো সুবিধা চায় তো সে সুবিধা যদি সরকার সরকার প্রোভাইড করছেন খুবই ভালো। যদি কোনো কারণবশত না হচ্ছে তো অবশ্যই আমরা ওনার জন্য কিছু সহযোগিতা এবং সাহায্য এবং সুবিধা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেন একটা একটা প্রপার্টি, প্রত্যেক প্রপার্টি যেন উম্মিদ পোর্টালে রেজিস্টার্ড হয়ে যায়, কোনো প্রপার্টি যেন ছাড়া না হয়। আমাদের এই হাউস ডিসকাশনে হাউস ডিসকাশনে সাংঘাতিক ইনফরমেশন এসেছে, অনেক ওয়াকফ বাই ইউজার প্রপার্টি এমন রয়েছে যেটা ওয়াকফ বোর্ডে এনরোলমেন্ট না করে গভর্নমেন্টের কাগজে চলে যাচ্ছে খতিয়ান নাম্বার ওয়ান, মানে সেটা সরকারি প্রপার্টি। কিন্তু এটা সত্যিকারই এটা আরো জানার বিষয় আছে, আমি সমস্ত জানিনি কি এটা কিভাবে হচ্ছে। ওয়াকফের যে জমি রয়েছে, যে জমি ওয়াকফ বাই ইউজার ইয়া নন ইউজার, রেজিস্টার্ড অর আনরেজিস্টার্ড, সেটা ওয়াকফ হি থাকবে, সেটা কিয়ামত পর্যন্ত সরকারি জমিন হতে পারে না। যদি এইভাবে কোনো চক্রান্ত কনস্পিরেসি চলছে সেটা অবশ্যই আমাদেরকে দেখতে হবে। আমি দায়িত্ব দিয়েছি আমাদের ভাইদেরকে, এটা বিষয়ে আমাকে দিন, আমি All India Muslim Personal Board central কমিটিকে এটা পাঠাবো এটা কিভাবে হচ্ছে। আশা করি রাজ্য সরকারও এই এই বিষয়ে তিনিও একটা অ্যাকশন নেবেন যে যেটা ওয়াকফ প্রপার্টি আছে, কবরস্থান আছে, মসজিদের মসজিদের প্রপার্টি আছে, ওয়াকফের প্রপার্টির উপরে রাস্তা তৈরি হচ্ছে, সেটা কিভাবে সরকারি জমি হয়ে যাবে? যদি সরকারি জমি আছে তো অবশ্যই সম্মানের সঙ্গে আমি বলতে পারি সেটা সরকারি জমি থাকবে, কিন্তু যেটা ওয়াকফের জমি রয়েছে, মুসলমান চ্যারিটি এবং ওয়াকফ করেছে, সে জমি সরকারি কি করে হবে? এটা একটা প্রশ্ন আছে। এবং ওয়াকফকে, ওয়াকফ বোর্ড, রাজ্য ওয়াকফ বোর্ডকে এইভাবে খুব লক্ষ্য করা উচিত যে ওর থাকা সত্ত্বেও ওয়াকফ কমিটি রয়েছেন, রাজ্য কমিটি রয়েছেন, রাজ্য চেয়ারম্যান রয়েছেন, ওয়াকফ বোর্ডের মেম্বার রয়েছেন, মাননীয় সিও রয়েছেন, চিফ এক্সিকিউটিভ অফিসার, এছাড়াও এভাবে কিভাবে খতিয়ান নাম্বার ওয়ানে চলে যাচ্ছে, এটা একটা সত্যিকারই আমাদের জন্য একটা সিরিয়াস বিষয়, সিরিয়াস বিষয়ের উপর আলোচনা হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটা ওয়ার্কশপ রাখার জন্য চেষ্টা করছি। আর যদি ওয়াকফ বোর্ড, রাজ্য ওয়াকফ বোর্ড আমাদেরকে অনুমতি দেবেন, তাহলে সে ওনার অনুমতি নিয়ে, সরকারি অনুমতিতে আমরা প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা হেল্প ডেস্ক করার জন্য চেষ্টা করছি। যেমন ভাবে আমাদের ছেলেরা IT এক্সপার্টরা কম্পিউটার নিয়ে আধার কার্ড তৈরি করেন, প্যান কার্ড তৈরি করেন, ভোটার আইডি কার্ড তৈরি করেন, তো ওনাদেরকে ট্রেনিং দিয়ে ওয়াকফ বোর্ডের ওয়াকফ বোর্ডের অনুমতি নিয়ে এবং ওয়াকফ বোর্ডের পারমিশন নিয়ে ওনাদেরকে এটা পারমিশন দেওয়া হোক, ওনাদেরকে একটা নাম্বার প্রোভাইড হোক, তাকে ওনারা ডিস্ট্রিক্টে বসে মোতাওয়াল্লি সাহেবদের জমি জায়গাটা উমিদ পোর্টালে আপলোড করে সেটা ওয়াকফে যেন অ্যাকসেপ্টেবল হয় আর সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে অ্যাকসেপ্টেবল হয়। পাঁচ ডিসেম্বর লাস্ট ডেট, যেনারা ওয়াকফ জমিনের মোতাওয়াল্লি রয়েছেন। আর যে জমি যেমন কবরস্থান, অনেক মসজিদ যার কোনো জায়গা, যার কোনো কাগজ নেই, দলিল নেই, তেনারাও ওয়াকফে উমিদ পোর্টালে রেজিস্টার করতে পারেন। তার মধ্যে কি অপশন আছে সেটা ওনারাই বলবেন যেনারা রেজিস্টার করছেন। আমি পশ্চিমবঙ্গ রাজ্য ওয়াকফ কমিটির কাছে অনুরোধ করব যে আপনারা এইভাবে এই বিষয়ে একটা ভালোভাবে সাংবাদিক সম্মেলন করে জনগণকে জানান, অ্যাডভার্টাইজমেন্ট দেন, অসুবিধা কিভাবে হবে, কত হয়েছে এখন পর্যন্ত সেটাও জানান, যেন কোনো বিভ্রান্ত এবং চক্রান্ত না থাকে, সিচুয়েশনটা যেন স্পষ্ট হয়ে যায়। এই বিষয়ে আমাদের হাউস ডিসকাশন হলো, খুবই ভালো। আপনারা এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে অনুরোধ করি যে আপনাদের দ্বারাই পশ্চিমবাংলা একটা পশ্চিমবাংলায় এক একটা মানুষের কাছে যেন এই খবরটা, সংবাদটা যাক এবং প্রত্যেক ব্যক্তি ওয়াকফের প্রপার্টি সে মোতাওয়াল্লি নিজে হোক ইয়া না হোক, কিন্তু উনি যাকে জানেন তেনাকে নিয়ে মসজিদের কাগজপত্র, কবরস্থানের কাগজপত্র নিয়ে তাড়াতাড়ি উমিদ পোর্টালে রেজিস্টার করার জন্য চেষ্টা করুক। আমি রাজ্য ওয়াকফ অফিসকে এটাও অনুরোধ করব যে পশ্চিমবঙ্গ ওয়াকফ স্টেট কমিটি একটা help desk number number release করুক, সে নম্বরে মানুষ ফোন করে জানবে যে ওর কি বিষয় আছে, কি অসুবিধা আছে, সে অসুবিধাটার সমাধান কি হবে। এটা ওয়াকফ কমিটির দায়িত্ব রয়েছে। উমিদ পোর্টালে কিভাবে রেজিস্টার্ড হবে সেটা উনি জানাবে।
ওয়াকফ বোর্ড তো ঘুমাচ্ছে, ওয়াকফ বোর্ডের তো কোনো কাজ নেই।
উনি না, এই জন্য আজকে সাংবাদিক সম্মেলন এবং হাউস ডিসকাশন করলাম যে ওয়াকফ বোর্ড ওয়াকফ বোর্ড জাগরুক হোক এবং নিজের দায়িত্বটাকে পালন করুক। ওনার যে যদি ওনাদের যদি কোনো সমস্যা এবং অসুবিধা হচ্ছে আর আমাদের কাছে যদি কোনো সাহায্য চায়, তা আমাদের পশ্চিম বাংলায় জামাত ইসলামী রয়েছে, জমিয়তুল ওলামা রয়েছে, সবাই মিলে আমরা ওনাদের সাহায্য করে চাইবো কি এই প্রপার্টিটা রেজিস্টার্ড হয়ে যাক।
আচ্ছা, উম্মিদ পোর্টালে কি সাধারণ মানুষ সরাসরি ঢুকতে পারবে নাকি সরকারি একটা লাইন
না, আমার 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 মনে হয় কি সরাসরি ঢোকাটা সম্ভব নয় যতক্ষণ ওনাদের জ্ঞান হবে না আর ততক্ষণ ওয়াকফ বোর্ড এটাকে অনুমতি দেবে না।
এর আগে বলা হতো যে উমিদ পোর্টালে।
নাম তুলবেন না, অপেক্ষা করুন, তারপরে হঠাৎ আপনারা এই।
না না, এটা হঠাৎ আর কেন বললো কেন বললো না এটা কোনো প্রশ্ন নয়। আমরা যখন চার পা আগে যায় দু পা পিছনেও আসতে হয়। ওয়াকফ বোর্ড প্রপার্টি যদি রেজিস্টার না করা হয়, সুপ্রিম কোর্টের ইন্টারিম অর্ডার পরে আমাদেরকে এটা, আমরা সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েছি যে সুপ্রিম কোর্টে একটা আশা ছিল যে উনি এটাকে উনি এটাকে দাঁড়াবেন, কিন্তু উনি আটকালেন না। তাহলে যদি না আটকালেন তাহলে আমরা নিয়ম কায়দাকে উল্লঙ্ঘন করে এই ওয়াকফের প্রপার্টিটাকে ডেঞ্জার জোনে দিতে পারি না। তো যে লড়াইটা আছে সেটা চলবে, সুপ্রিম কোর্টে যে কেসটা আছে সেটাও চলবে, আন্দোলনটাও চলবে, কিন্তু এছাড়া রেজিস্ট্রেশন করার কাজটাও চলুক আর আমাদের প্রপার্টিটা সেভ হয়ে যাক। আপনাদের সম্মুখে আমি এক্ষুনি এটা জানালাম যে খুব তাড়াতাড়ি চেষ্টা, আমার তরফ থেকে খুব তাড়াতাড়ি চেষ্টা হবে যে মাননীয় চেয়ারম্যান সাহেব ওয়াকফ কমিটি স্টেট ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে দেখা করে এই বিষয়ে আমরা একটা ওনার সঙ্গে অফিসিয়ালি কথা বলবার চেষ্টা করব। আশা করি উনি সময় দেবেন ইনশাআল্লাহ।